হোয়াটসঅ্যাপে ভিডিও কলের সময় আপনারা যেভাবে আলোর উজ্জ্বলতা বাড়াবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু একটি নতুন আপডেট নিয়ে আসছে। বর্তমানে হোয়াটসঅ্যাপে নতুন আপডেট এসেছে। হোয়াটসঅ্যাপে আপনারা কিভাবে ভিডিও কলের সময় আলোর উজ্জ্বলতা বাড়াবেন বা বাড়ানো যায়। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের সময় আলোর উজ্জ্বলতা বাড়ানো যায়। ব্যক্তিগত বা কাজের প্রয়োজনে আমরা অনেকেই নিয়মিত কিন্তু হোয়াটসঅ্যাপ ভিডিও কল করে থাকি। কখনো আবার অফিসে গুরুত্বপূর্ণ বৈঠকও করতে হয় ভিডিও কলের মাধ্যমে। আর এই ভিডিও কলের সময় আলো একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেক সময় ঘরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকলেও কিন্তু চেহারা ভালোভাবে দেখা যায় না। ফলে কেউ ভিডিও কল করলে বেশ বিব্রত হতে হয় আমাদের। হোয়াটসঅ্যাপে low lighting video calling mode সুবিধা ব্যবহার করে সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। হোয়াটসঅ্যাপের low lighting video calling mode সুবিধা চালুর পদ্ধতি দেখে নেওয়া যাক। Low lighting video calling mode সুবিধা চালু করার জন্য প্রথমে স্মার্টফোন থেকে আপনারা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করতে হবে। ভিডিও কল চলাকালে যে পর্দায় নিজের ছবি দেখা যাবে তা ফুল স্ক্রিন মোডে অন করতে হবে। এরপর পর্দার উপরে ডান কোণে থাকা স্পার্ক আইকন ট্যাপ করতে হবে। এবার লম্বা আইকন ক্লিক করলেই কিন্তু পর্দার আলো উজ্জ্বলতা স্বয়ংক্রিয়ভাবে বেড়ে যাবে।